jagannath দেবের স্নানযাত্রার দিন থেকেই শুরু হলো দুর্গাপুজোর খুঁটি পুজো। স্নানযাত্রার পুণ্যতিথিতে খুঁটি পুজো হলো দক্ষিণদাড়ি ইউথসে। এবারে তাদের দুর্গাপুজোর থিম সিংহবাহিনী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসুও।
jagannath দেবের স্নান যাত্রার মধ্যে দিয়েই শুরু হয়ে গেল শারদীয় উৎসবের সূচনা এবং এই মুহূর্তে dakshindari তারা চব্বিশতম বর্ষ এবারও এই চব্বিশতম বর্ষে তাদের একটা নির্দিষ্ট ভাবনা রয়েছে। একেবারে দু হাজার চব্বিশে শারদীয় উৎসবের সূচনা দিয়ে তারা অসাধারণ একটা গেট করেছে। শুরুতেই কিন্তু একটা যে থিমের চমক এবারে dakshindari আনতে চলেছে, তার একটা ট্রেলার বলা যেতে পারে। সময় যত এগিয়ে যাবে তত আমরা দেখতে পাবো এই dakshindari Youths খুঁটি পুজোর মধ্যে দিয়েই dakshindari শারদীয় উৎসব দু হাজার চব্বিশের সূচনা করে দিল।
ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, মানুষ গুরু নিষ্ঠা।
দু হাজার চব্বিশে কি থিম থাকছে অবশ্যই জানবো। Dakshindari ইউথসের যিনি সম্পাদক রয়েছেন পার্থ ভার্মা, তার সাথে কথা বলবো। যে dakshindari ইউথসের যে সম্পাদক পার্থ ভার্মা, তার কাছে কথা বলবো। গত বছর দক্ষিণদারির তাদের যে ভাবনা, অর্থাৎ দক্ষিণদারিকেই তুলে ধরেছিল, এবছরে আপনাদের কি চমক থাকছে?
আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা নিয়ে গত বছর dakshindari Youths যে সাফল্য অর্জন করেছিল, আশা করছি এবছরও আপনাদের সেই আশীর্বাদ ভালোবাসা আমরা পাবো এবং নিশ্চিতভাবে দর্শককে একটা নতুন চমক আমরা দেব, যেটা না দেখলে গতবারের মতো এবারও অনেক মানুষ মিস করবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি।
Dakshindari Youths তো দু হাজার তেইশে তারা চমক দিয়েছিল, দু হাজার চব্বিশের শুরুতেই কিন্তু তাদের যে সন্ধ্যা, অর্থাৎ সেই সন্ধ্যায় তারা কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে তাদের শারদীয় উৎসবটা ঠিক কোন দিকে চলে চলেছে। তেইশে বড় চমক ছিল, একাধিক শারদ সম্মান ছিনিয়ে নিয়েছিলেন। এবারে দর্শকরা কি অপেক্ষা করছে?
আহ, দেখা যাক কি হয়, maa durga চাইলে সব হবে। আমি একটা কথাই বিশ্বাসী, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। তো পঙ্কে বদ্ধ করো করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী। তো মা চাইলে কাজ ভালো হবে, আমি চেষ্টা করব মাত্র।
খুব কষ্ট করে মানে এই জায়গাটায় সবাই, টিঙ্কুর বন্ধুরা সবাই মিলে এই পুজোটা আজকে একটা মাত্রা দিয়েছে Kolkata র পুজোতে।
আমি শুভেচ্ছা জানাচ্ছি দক্ষিণদাড়ি ইউথকে। আর একজনের কথা না বললে না, যে হচ্ছে অনির্বাণ। ব্যক্তিগতভাবে আমি অনির্বাণকে খুবই পছন্দ করি, খুবই ভালোবাসি, খুবই স্নেহ করি। তার কারণ অনির্বাণ এবারে ছটা পুজো সে করছে এবং যে কটা পুজো করছে তার বেশিরভাগ পুজোই কমিটি আমার পরিচিত কমিটি। ওর যে নিউ টাউনে পুজো করে তারও প্রধান পৃষ্ঠ প্রধান পৃষ্ঠপোষক আমি, দক্ষিণদারিতে আছি আমি, দমদম পার্কেও করছে তরুণ সংঘ। এছাড়াও যেসব পুজোগুলো Kolkata র বুকে করছে সবই পরিচিত পুজো আমাদের। তা আমি মনে করি অনির্বাণের শিল্পকলা দেখবার জন্য মানুষ এখানে আসবে, শুধু তাই না, অনির্বাণের পুজো মানে একটা প্রাইজের ব্যাপার থাকে। অনির্বাণ এমনভাবে তার পরিকল্পনা ভাবনা করে, সেটা সত্যি বলছি ওকে আকর্ষিত করে মানুষ। এবং অনির্বাণ আমাদের মুখ্যমন্ত্রীরও খুব প্রিয়।
Dakshindari Youths তারা চব্বিশতম বর্ষে কি চমক দেয়, এবারও কি দক্ষিণ Kolkata কে টেক্কা দেবে এই dakshindari Youths? এবং শুধু তাই নয়, উত্তর Kolkata র একাধিক পুজো হয় saradiya utsav, সেই একাধিক পুজোর মধ্যে dakshindari Youths তাদের সেই ছাপ আরও একবার রেখে যায় কিনা সেটাই অবশ্য আমাদের নজর থাকবে। চিত্র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Kolkata.